आपको जाना है ये मछली देखिए, এত বড় মাছ পুকুর থেকে দিছে, সিলভার কাপ মাছ। <laughs> আপনি খাবেন? কিভাবে করে দেখো সে।
মুখ খোলা।
মুখ তো খোলাই।
নলে নাকে।
হুম, মরে গেছে গা, বাড়িতে দিনে পারছে না।
নলে নাকে।
হুম, কত বড় মাছ দিয়ে কাটা, আমি যে মাথা ছাই দিয়ে কাটছি না, অনেক ঘষাঘষি করতে হইব। হুম, কে মূলা কি করো? করো তুমি রান্না করো, তোমার আমি চিকেন ফ্রাই বানাই দিই। আগে আপনি মাছগুলা ধুইছি, বসা দিতেছি, একটু পাঁচফোড়ন দিয়ে দিব। আর মশলাগুলো এনেছি সব মশলা, মাছগুলো উঠাই। কি মজা লাগে আপনার আম্মা, মজা লাগে। আপনার তো সব কিছু সাহায্য মজা লাগে, মজা লাগে। মেয়ের জন্য আপনার চিকেন ফ্রাই করতেছি, যে চিকেনগুলো নাও, একটু লবণ গরম পানিতে ভাপ দিয়ে নিছি, তারপরে আপনার আদা রসুন লবণ আর হতেছি কি বলে গোলমরিচ গুঁড়া দিয়ে ভেজে নিছি। আর এই যে নিয়েছি ডিম, ডিমে দিছি গোলমরিচ গুঁড়া, লবণ আর কর্নফ্লাওয়ার আর ময়দা। এখানে ডুব করে চোবাই চোবাই এখন গরম গরম ভাজা দিই রাত করে। আর এই যে অনেক বড় মাথা না, পানি একটু বেশি করে দিচ্ছি, ধনিয়া পাতা দিছি বেশি করে, মাছগুলো ভাজতেছি। আপনার সকাল সকাল মূলা তুলতে আসছি, বেলা উঠে গেছে। মেয়ে আর মূলা তো পছন্দ করে। আজকে মেয়ের খেলা আছে দ্বিতীয় দিন, আজকে বসে থাকা লাগবে মনে হয়। আজকে হইতেছে আপনার ডেট বলে দেই, সাতাশ নভেম্বর দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। ঝটপট করে একটা মূলা নিয়ে যায়, তুলে একটু রান্না করে দিই।
এই কটা হইব মনে হয়, এত লাগবো না, বড় হয়ে গেছে। ক্ষেতের ফ্রেশ জিনিস দেখে তো শান্তি লাগে। সকাল সকাল ফ্রেশ সবজি, পালং শাক হয়েছে। এই যে মেয়ের মূলা তোলার এত নেশা, কালকে রাত্রে নিয়ে গেছে কয়েকটা, এদিক দিয়ে কয়টা নিয়ে যায়। কি যে হাসাইছে তো, কি মজা লাগে তুলতে। মাশাআল্লাহ বেগুন আসছে। এই যে এটা পিঁপড়া আসছে, কালকে আপনার পেঁয়াজের ই দিয়ে দিছি না, একটু বারান্দাটা ধুয়ে দিই। আজকে বসে থাকা লাগবো, কাম একটু করে যাই। আম্মা করে, ও আম্মু জান, কি তুলতেছে আম্মু জান?
এই
আম্মুরা সকালবেলায় তুলছি আম্মা। কি কি শাক? হ্যাঁ
तो क्या साग बोलते हैं?
আমি মূলা তুলছি আম্মা, তুলে না। বাবা একটু আগে তুললে তো পাঁচবার পারতাম।
এই তো ये है आपका भिंडी ले लो।
ও খালি মূলা তুলবো। ওটা সরিষা আম্মা,
अच्छा,
পালং ওঠা পালং। ওটা কি শাক?
इसको डेटा कहते हैं, डेटा।
আস্তে আস্তে যাও, আস্তে আস্তে মা, আস্তে আস্তে।
रोको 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 रोको।
আজকে একদম এক্সাইটমেন্ট বেশি হয়ে গেছে না। কার সাথে যে আম্মা আজকে স্কুলে দেখি ওলো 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 সেটা আমার দেখি একটু মুখটা দেখি। গরম লাগছে, এসি দিন নাই, এসি না দিলে দেখি কি করলে এলো। ও আলহামদুলিল্লাহ।
হুম
এটাতে দুই দিন লাগবো, আজকে দিবেন কালকে নিয়ে ভাই। হ্যাঁ, সেই জন্যই তো গুয়াহাটি।
আমার মা ফার্স্ট হয়েছে বল কালেক্টে, তাই না? শোনা গুড গার্ল। মা সেকেন্ড, জুহা জুহা সেকেন্ড, তুমি ফার্স্ট। ওরে শোনা, রাত ফার্স্ট। আচ্ছা মেসেজে দেখান যাও, মেসেজে দেখি। আচ্ছা তাহলে পাকড়ো। হুম, হ্যাঁ, ফার্স্ট হচ্ছে না সেকেন্ড হয়েছে? কি হয়েছে? ফার্স্ট।
আমি ভাত হয়েছি।
বঢ়িয়া বঢ়িয়া বাবা। হ্যাঁ, কি খাবো বাবা?
আমি
মুরগি মুরগি ঝোল খাইতে হবো, তবে শক্তি আইব, শক্তি লাগবে না?
আমি আমাকে একটা আমাকে একটা ডেলিভারি চকলেট নিয়ে আবা।
ওকে ওকে,
টেবিল তো আছে মা, ফ্রিজে অনেক আছে না।
মা ই খাওয়া লাগবো।
আজকে কাম সব উল্টা উল্টা হয়ে গেছে। সারাদিন স্কুল আসছিলাম না, এই থালি বাসন দিলাম, এই মাত্র সাড়ে তিনটা বাজে ঘর মুছলাম। আজকে সব উল্টা উল্টা। তারপরে অনেকগুলা কাপড় ভিজাইছিলাম, কাপড় ধুয়ে আসলে নামাজ পড়লাম। এই দেখেন কয়টা বাজে। এরম হচ্ছে এরম হচ্ছে, সুপার কভারগুলো সকালবেলা ধুয়ে দিছি, শুকাইছে, এখন একটু রেস্ট নেই। বাপরে, কীভাবে যে কাজগুলা করলাম গো। আল্লাহ। এই যে নামাজ পড়ে এসে চা বসাইলাম। চা তোমার রেগুলার খানা সন্ধ্যার সময়, এমনিতে আমি আসলে নামাজ পড়ে খাই।
এখন তো একটু ঠান্ডা পড়ছে না, ওই জন্য মাগরিব নামাজ পড়ে চা বসাইছি, চা খাই। আন্ধার হয়ে গেছে, এটা সুন্দর হয়েছে না, এখন পর্যন্ত কিছুই খালি আছে করি। চা আজকে কি দিয়ে খাই ভাবতেছি। একটু ভুজিয়া আনছিলাম, ও চিরা ভাজা আছে, চিরা ভাজা দেখাই। একটা জিনিস দেখাম, পেঁপে খাবা না? কেন খাবা না? খাও, তোরা পাবেন কি আনছে তোমার জন্য, খাও। দেখো ওখানে কি আনছে।
Happy happy are you? Bless him, everybody all. Yes, sir, yes, sir. Good day. And one for little Johnny, live down the lane.
সোনা মা আমার, আমার সোনা মা, ওরে সোনা।